আচ্ছা দেখো কীভাবে মান নির্ণয় করতে হয়। এক্স সমান সমান দেওয়া আছে, তো x square plus one by x স্কোয়ারের যে মানটা সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো দেখো কি করতে হবে। তো আমি যদি হোম মেনুতে প্রেস করি, প্রেস করার পর যদি আমি ইকুয়েশনে যাই, যে এরপর যদি আমি সলভারে যাই, ঠিক আছে, মনে করো গেলাম, এখন এই যে এখানে লেখা আছে x square plus one by x square, এটা আমি ইনপুট করলাম এক্স স্কোয়ার, এরপর হচ্ছে প্লাস ওয়ান বাই, একটু খেয়াল করে দেখো যে আমি কীভাবে প্রেস করি, ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে। তো প্রেস করে আমি যদি সমান সমানে প্রেস করি, এখন এইখানে চিন্তা করো যে আমি সমান সমানে প্রেস করলাম, মানে ভালোভাবে দেখো, সমান সমানে প্রেস করে আমি এক্সের মান এখন এখানে যেটা দেওয়া আছে সেটা যদি আমি এখন এখানে ইনপুট করি তাহলে দেখো কি আসে, রুট ওভার থ্রি আটকি দিতে হবে ব্র্যাকেট দিয়ে আটকে, এরপর প্লাস দিতে হবে, আবার কি দিতে হবে বলো তো, রুট ওভার টু, তো আবার আটকি দিতে হবে। তো ঠিক আছে, এক্সের মানটা আমি দিয়ে দিলাম। এখন যদি আমি সমান সমানে প্রেস করি তাহলে দেখো কি আসে। হ্যাঁ, আমি তোমাদের এটাই দেখাতে চাচ্ছি যে এখানে আসবে can not solve, কিন্তু এগুলো দিয়ে আমাদেরকে বোঝানো যাবে না। আমরা কি করতে পারি এখন, যেহেতু সলভারের মাধ্যমে এটা সমাধান করা যায় নাই, সেহেতু আমরা যেটা করতে পারি একবারে সাধারণ নিয়মে, ঠিক আছে। তো তোমরা দেখো আমি যদি এখানে উঠাই রুট ওভার থ্রি প্লাস হচ্ছে তোমার রুট ওভার টু, একটু খেয়াল করে ভালোভাবে দেখো, দেখো কত আসে। সরি, এখানে তোমার মোডটা চেঞ্জ করা লাগবে। তো রুট ওভার থ্রি প্লাস হচ্ছে তোমার রুট ওভার টু সমান সমান হচ্ছে তোমার 3.1462। আচ্ছা ভালো কথা। তো এখন আমি কি করতে পারি, এক্সের মান তো আমাদের জানা আছে নাকি, তো যেহেতু জানা আছে সেহেতু আমি এখানে একটা ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিয়ে আমি কিন্তু এখন ইকুয়েশনে নাই, আমি কিন্তু এখন সাধারণ মোডে আছি, অর্থাৎ ক্যালকুলেট, ঠিক আছে। তো একটা ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিয়ে এরপর এখন যদি আমি এখানে এক্সের যে মানটা সেটা যদি আমি এখানে ইনপুট করি, এই যে এইটা 3.1462, ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার দিলাম, মানে এখানে যেরকম দেওয়া আছে আমি সেরকমই দেবো আর কি, প্লাস দিলাম, আবার 1 বাই 3.1462, আবার একটা স্কোয়ার দিলাম। তো দেখো এখানে কত আসছে, 9.99, 9.99, যেটা কি না 10-এর সমান, ঠিক আছে। তো আমাদের উত্তর হচ্ছে 10। তুমি এখন যেটা করতে পারো সেটা হচ্ছে খাতায় তুমি সূত্রের মাধ্যমে এই ম্যাথটা করতে পারো। তো যদি তুমি ম্যাথটা করো তাহলে উত্তর আসবে কত জানো, 10 আসবে।
আর তোমাকে ওই যে নিয়মটা, অর্থাৎ এখানে আমি ইকুয়েশনে গেলাম, ইকুয়েশনে যেয়ে এরপর যে ওই যে সলভারে গেলাম, তো যাওয়ার পরে আমি যে ওই যে এক্সের মানটা উঠালাম, উঠিয়ে তোমাদেরকে দেখালাম যে ক্যালকুলেটারে যদি তোমরা এরকমভাবে করো তাহলে ওখানে লেখা আসবে can not solve, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমরা এরকমভাবে সাধারণ নিয়মে এক্সের ভ্যালু এখানে দেবা, এখানে দেবা, দেওয়ার পরে তোমরা এগুলো ক্যালকুলেট করে ফেলতে পারো খুব সাধারণ নিয়মে, ঠিক আছে, একবারে সহজ পদ্ধতিতে। আচ্ছা, তো এই ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আমরা আরও কিছু মান নির্ণয়ের যে সমস্যা সেগুলো সমাধান করব ক্যালকুলেটর দিয়ে, ঠিক আছে।